বলে ফেলা হলো আর দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেতাম।
পড়াশোনা করেছি আর এক দু এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মাওলানা হয়ে যেতাম।
দু ক্লাস পড়লে জোরে বলো মৌলানা হয়ে যেত। ও ফতোয়া দেয়, ফতোয়া। এ কথা বুঝতে পারছেন না? আর তার তিন দিন পরে আবার তাকে বলা হলো ও হলো গরিবদের আল্লাহ।
Shaukat Mulla যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ আল্লাহ।
কথা বুঝতে পারছেন না? আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওই মজলিসে কি একটাও কি ইমানদার ছিল না? যখন বলা হলো গরিবদের আল্লাহ, ওই মজলিস থেকে একটা ইমানদার ছিল না? খোদার কসম বলছি, যদি আমি থাকতাম বা আমার যদি ইমান থাকতো, জুতো ডালে ওর মুখে মারতাম। মারার দরকার ছিল না। শুনে জোরে বলে, এ জোরে বলো। মুসার জামানায় ফেরাউন ছিল, আর এই জামানায় এ হলো ছোট ফেরাউন। ও কমবক ছিল বড় ফেরাউন, আর এ হলো ছোট ফেরাউন। বলা হলো গরিবদের আল্লাহ। আচ্ছা, যাকে বললো সে তো প্রতিবাদ করবে। সে চিন্তা করছে না, ঠিকই বলেছে জানিস, সেই তো বলেছে দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেত। তার চার দিন পরে দেখি পুজোর ফিতে কাটছে, ফিতে কাটছে, ফিতে। হ্যাঁ, কপালে তিলক লাগিয়ে দিয়ে ভাই ফুটা নিচ্ছে, তবলা বাজাচ্ছে, তবলা। হ্যাঁ, বলা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার, জোরে বলো, উৎসব সবার। তাহলে আমি বলবো বিয়ে যার যার বউ সবার। ধরে টানাটানি কর। দোকান যার যার মাল সবার, পুকুর যার যার মাছ, জোরে বলো হবে তো? হ্যাঁ, আমাদের ধর্মটাকে খেলনা করে ফেললে বাপ, এই ছেলে কই আমরা তো তাদের কপালে তিলক লেগিয়ে বেড়াইনি, কই আমরা তো গেরুয়া কাপড় পরে বেড়াইনি, কই আমরা ত্রিশূল নিয়ে বেড়াইনি। এ কথা বোঝা যাচ্ছে না যাই না? তোরা আমার ধর্ম নিয়ে বেড়াবি কেন? কই আমরা তো বলি তোদের ধর্মের মন্ত্র পড়িনি, তা তোরা আমার ধর্মের কলেমা পড়িবি কেন? কলেমা তো তোদের জন্য নয়, কলেমা হলো ওদের জন্য, যাদের ঈমান আছে তাদের জন্য কলেমা, বেদিনদের জন্য কলেমা নয়। হ্যাঁ, আমার কোরআনটাকে বেইজ্জতি করা হলো, আমার কলেমাটাকে বেইজ্জতি করা হলো, হ্যাঁ আমার মসজিদটাকে বেইজ্জতি করা হলো, মাদ্রাসাটাকে বেইজ্জতি করা হলো, কবরস্থানটাকে বেইজ্জতি করা হলো। দেখতে পেলি?
এরপরও তোরা বুঝবি না। একটা বিড়িখোর এসে কথা বলছে, তাদেরটা মানছিস। একটা মাতাল বেঈমান মুশরিক মুশরিক বেদীন বেঈমান কাফের, তারা এসে বলছে, তাদের কথা মানছিস, তোরা আমাদের কথা মানছিস? হ্যাঁ, আমাদের কথা মানছিস। যা নবী খানদানের পিছনে ঘুরে গিয়ে যা, আল্লাহ চাইলে মুহাম্মাদের ওসিলায় আল্লাহ তোমাকে হেদায়েত হেফাজত করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কোথা ঘুরছি, কোথা ঘুরছিস, কোথা দেখ না কি চলছে। আমাদের কলেমাটাকে বেউজ্জিত হয়ে গেল, টুপিটাকে বেউজ্জিত করা হলো, মসজিদটা চলে গেল, মাদ্রাসা চলে গেল, কবরস্থানগুলো চলে গেল, ওয়াকফ সম্পত্তি সব চলে গেল, কেন্দ্র সরকার দখল করে নিল, দখল করে নিল। আর যেই আমরা ওয়াকফ নিয়ে কলিকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, আমাদের ঘরে চিল্লে বলে দেওয়া হলো, আন্দোলন যদি করার দরকার হয়, জোরে বলো, সবাই মিলে বল, আমি শুনতে পাইনি, জোরে বল, ইমানি হালতে জোরে বল, দিল্লি গিয়ে আন্দোলন করো। আমিও তোমাদের বলে যাচ্ছি, ছাব্বিশে যখন গ্রামে ভোট চাইতে আসবে চাচা, জোর গলায় চিল্লে বলে দেবে, যদি ভোট দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাও। বলতে পারবে তো? জোরে বলো, পারবে তো? আরো জোরে বলো, পারবে তো? দেখতে পাওনি? মার খাওয়ার সময় আমি, মরবার সময় আমি, আর বিরিয়ানি খাওয়ার সময় তুমি। তোর বাপের কবর চলে গেল, তোর বাপের কবর, তোর মায়ের কবর চলে গেল। আমাদের বলে দেওয়া হলো পশ্চিম বাংলায় কোনো ওয়াকফ আইন পাস হবে না, আমি আছি, আমি থাকতে তোমাদের কোনো চিন্তা নেই। তাহলে এক সপ্তাহ আগে ওয়াকফ আইনটা সরকার মেনে নিয়েছিলেন, জোরে বলে। আমি প্রশ্ন করব, পশ্চিম বাংলার এই আড়াই তিন কোটি মুসলমানের সঙ্গে এত বড় ধোঁকা হলো কেন? এত বড় চিটিংবাজি হলো কেন? এত বড় মুনাফিকি হলো কেন? এত বড় ধোঁকা হলো কেন? এর জবাব দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আরো জোরে বলো, আছে না? দেখতে পাওনি? অত কষ্ট করে বিবিরাইট ঘাটে মসজিদ করেছো, ও তো এনে নিয়েছে। অত কষ্ট করে খোঁজের মাঠে বড় কবরস্থান করেছো, ও তো এনে নিয়েছে।
আরে আমার তো এমনিই গেছে, আমার বুকে একটু বেশি লাগবে, এখানটা বেশি লাগবে, হুজুর আপনার আমার বেশি লাগবে। আমার দাদা হুজুর কেবলা চোদ্দ হাজার মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না সুবহানাল্লাহ। ছোট হুজুর কেবলা আট হাজার মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না? সব তো জামাতে লাগবে বেশি। নেতাগিরি করছো, হারাম খেয়ে খেয়ে নেতাগিরি এমন করছো, হারাম খেয়ে খেয়ে হক বলা মুখ থেকে আল্লাহ বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, চামচাগিরি করে করে চামচাগিরি করে করে হক বলা আল্লাহ মুখ থেকে বন্ধ করে দিয়েছে। পায়ে তেল মেখিয়ে তেল মেখিয়ে হ্যাঁ আল্লাহ পাক মুখ থেকে হক বলা বন্ধ করে দিয়েছে। নেতাগিরি করছো, নেতাগিরি। আরে নেতা যদি হয় হোগে যা, ওমর ফারুকের মতো নেতা হোগে যা, জোরে বলবে না সুবহানাল্লাহ। আমি যে মানুষটাকে কালকে সাসপেন্ড করে যাই, মানুষের স্যালুট জানাই, বাপের বেটা দম আছে, ঠিক না বল কথা বলেন না কেন? বাপের বেটা জোরে বলো, দম আছে। আমি দেখেছি এই এনআরসি হওয়ার সময়, আমি দেখেছি সিএ হওয়ার সময়, আমি দেখেছি ওর বক্তব্য শুনেছি, বাপের বেটা দম আছে, যাই হোক চোখে চোখে কথা বলতে পারে না পারে না কথা বলো, চোখে চোখে কথা বলো। গোটা ভারতবর্ষে হাজার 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 মন্দির হচ্ছে, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। আর আমাদের মসজিদ হলেই দোষ না হুজুর, বাবরের নামে করা যাবে না, তাহলে আমরা দাবি তুলবো দুর্গার নামে মন্দির করা যাবে। এ কথা হ্যাঁ কিনা কথা বলেন না কেন? না ভাই, বাবরের নামে করতে দেবো নি, তাহলে আমরাও বলবো যে কালীর নামে মন্দির করতে দেবো নি আমরা। অতএব সব বাদ দিয়ে তুমি তোমার ধান্দায় চলো, আমি আমার ধান্দায় চলবো। হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে, একদম হাইকোর্ট পুরো রায় দিয়ে দিয়েছে, লাও সামলাও। কারণ আমাদের মুসলমানদের কোনো আইন নেই। দেশের যে নেতাগুলো আছে, গ্রামের নেতাগুলো, এই প্রত্যেকটা হারামখোর মুনাফিক, ঠিক না ভুল? এদের প্রতি ভরসা রাখা যাবে? জোরে বলো, এদের প্রতি ভরসা রাখা যাবে না। আর থানা পুলিশ সব ভিখারি। যখন থানা পুলিশ চলো বৈরামপুরে মরে চলো, রাত্রিবেলা হাতে দাঁড়িয়ে আছে, আমি আমার নিজের গায়ে ধরে পুলিশ পয়সা দেয়। ভাইজান ও আপনি আচ্ছা ভোজের চলো চলো যাও না, রাতের বেলা যাও, আমি তোমাকে মোবাইলে ছবি দেখে দেবো, লরির কাছে পয়সা নিচ্ছি, এই ভোজের হাটে আমি তোমায় দেখিয়ে দেবো। ওদের প্রতি ভরসা রাখা যাবে না। আমাদের ভরসা একটাই, কিসের উপরে? কোর্টের উপরে। কিসের উপরে? জোরে বলো, কোর্টের উপরে। কোর্ট রায় দিয়েছে, আমার আইনকে সম্মান জানাই, আইনকে সম্মান জানাই। দালালি করতে পারলে ভালো, আর দালালি না করতে পারলে খারাপ। একদম তওবা করলো বাপেরা, চাচারা, ছেলেরা, যুবক তওবা করলো। জীবনে দালালি করে বেদিন মুনাফিক বেঈমানদের করব না। দালালি যদি করতে হয় নবী খানদান, নবী খানদান, নবীর আওলাদদের দালালি করব, কিছু হোক আর নাই হোক আমার রাসূলুল্লাহ খুশি হবে। জোরে হবে না সুবহানাল্লাহ? দেখো আর বেশি বলা যাবে না বাবা, বেশি বললেও অসুবিধা আছে। দেখতে পানি ফুরফুরে একটা হুজুর পিছন পিছন ঘুরছে, কথা বুঝছেন? হ্যাঁ, কত বড় বড় কথা বলা হচ্ছিল। কই আমাদের সিদ্দিকুল্লাহ সাহেব কোথায় গেল? মুখ বন্ধ কেন? সে ওদিকে মসজিদের বিরুদ্ধে বলছে। এ কথা বুঝতে পারেন? আরো সব বড় বড় মুসলমানদের নেতা ছিল, কত বড় বড় ফড়াং ফড়াং করে চিল্লাচ্ছিল, কই তাদের মুখ বন্ধ কেন? হ্যাঁ, একটা মুসলমান নেতা যদি মুখ খোলে বুকে লাথি মেরে ওকে দল থেকে বার করে দেবে। কথা বাদ বোঝা যাচ্ছে? একটা ইমাম সাহেব যদি কিছু বলে, কাল সকালবেলা ইমাম সাহেব কি বলবে? ইমাম সাহেব তুমি কাঁদা কম্বল গুটিয়ে কথা বলে না, জোরে বলো, চলে যাও। আর তুমি আমায় বলবি আমাকে? তোর গ্রামে জীবনে ঢুকবোই নি, ঢুকবোই নি। আমার তো কত জলসা কেটেছে এবছরে তিরাশি, আজকে একটা দিয়ে চুরাশিটা জলসা কাটলো এবছরের কথা বলছি। কি হয়েছে? আরে জলসা তো আমার রুজি নয়, খোদার কসম করে বলি, আল্লাহ পাককে সাক্ষী রেখে যদি আমি মনে করি জলসা আমার রুজি, আমার হারাম খাওয়া হবে, হারাম হারাম, শুকরের খুন খাওয়া হবে। জলসা আমার রুজি নয়, আমার রুজি ইমানদারদের রুজি আমার আল্লাহ। জোরে বলো, আরো জোরে হবে না? আল্লাহ রুজি। চারতলার মাথায় মাকড়সা জাল করে বসে আছে, আল্লাহ খাওয়াচ্ছে না খাওয়াইনি? কথা বলেন না কেন? তাহলে চারতলার মাথায় মাকড়সা জাল করে আছে, আল্লাহ যদি তাকে খাওয়ায়, আর মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ, আমার আল্লাহ খাওয়াবে না খাওয়াবে না? জোরে বলো। আমি যুবকগুলোকে বলবো, জীবনে কাউকে ভয় খাবি, আমার মতন হয়ে যা, আমার কাছে বসছিস, আমার সাথে উঠা বসা করো, ফুরা যাও আমার বাড়ি, আমার মতন হয়ে যাও, আমার মতন হয়ে জীবনে ভয় খাবি কাউকে, কাউকে ভয় খাবি নি, কারো কাছে হাত পাতবি নি, কারো মুখে পেকি হবি নি, কারো কাছে চাই। রাতের অন্ধকারে প্রয়োজন প্রত্যেকের আছে না না? জোরে বলো। রাত বারোটার পরে আল্লাহ পাক দাও, আল্লাহ দাও, বেঈমান কাফের খাওয়াচ্ছে, আল্লাহ দাও, দেখবে আমার আল্লাহ তোমার কলিজা ভরে দেবে। জোরে হবে না? বান্দা দিলে কুলোই নে, জোরে বলো, আল্লাহ দিলে ফুরোই নে। আরে ওটা রহমাতাল লিল আলামিন, যে ওটা আল্লাহর দরবার আর নবীর দরবার, এই দুটো দরবারে খালি বস্তা নিয়ে যাবে, খালি বস্তা নিয়ে যাবে, আল্লাহ এত ভরে দেবে নিয়ে আসতে পারবে না। জোরে হবে না? কি বলছি? বেলালের দিকে শিক্ষা নাও, বিলালের শিক্ষা নাও। বিলালকে বলা হলো মুহাম্মাদের কাছে যাবি না, মুহাম্মাদের কাছে যাবি না, ওর মুখ দেখবি নি। যত বলা হলো বিলাল না শুনলো, বিলালকে প্রহার করা হলো, উলঙ্গ করে উপর করে দেওয়া হলো, মরুভূমি গরম বালিতে বুকটা দিয়ে শুইয়ে দেওয়া হলো, গরম গরম পাথরগুলোকে বিলালের পিঠে কাতার কাতার দিয়ে সাজিয়ে দেওয়া হলো, বিলালকে প্রহার শুরু হলো, বিলালের অত্যাচার শুরু হলো। যত অত্যাচার করে বিলালের মুখে একটাই আওয়াজ, আহাদ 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 আহাদ। বিলাল বলছে আমি এখন আহাদ আহাদ করি, আমার কোনো অত্যাচার কোনো কষ্ট আমার কিছুই মনে হয় না। জোরে হবে না? দেখতে পাওনি? কথা বলবো, এই কথা বলবো, চা পরে খাবো, থাক, চা খেচ্ছে, এমনি গরম আছে করছি, চা খেয়ে আবার শরীর গরম করছে, এমনি গরম আছি না, কথা বলে না? মুসলমান চব্বিশ ঘন্টা গরম, ঠিক না বল কথা বলে? ওই জন্য রসুল বলেছে তো, একটা ইমানদারের সঙ্গে দশটা বেঈমান পারবে না। আমি রসুল বলছি, একটা ইমানদার দাঁড়িয়ে গেলে আমার আল্লাহ দশটা বেঈমানকে হারিয়ে একটা ইমানদারকে জয়ী করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আজ খুলে খুলে দেখো, মোবাইলগুলো খুলে দেখো, রাস্তায় বেরোবে প্রবলেম, বাজারে যাবে যত প্রবলেম, জোরে বলো। শুধু আমার আর আমাদের যে কটা মুসলমান নেতা আছে সব চোর, হারাম খেয়ে খেয়ে মুখে জবান কাল্লা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইসলামের দায়িত্বে হযরত আবু বকর। কোন আবু বকর? নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীর যত ঈমানদার আছে প্রত্যেকটা ঈমানদারের আমলকে একটা পাল্লায় চাপিয়ে দেবে। আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আবু বকরের এক রাতের আমলকে একটা পাল্লায় চাপিয়ে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার আবু বকরের আমলের পাল্লাকে ভারী করে দেবে। আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইসলামের দায়িত্বের হযরত ওমর ফারুক। এ যুবকেরা, নবী আমার ডাক দিয়ে বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক যদি আমার পরে কাউকে নবী করত, কাউকে নবী করত, কাউকে নবী করত, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার ওমর ফারুককে নবী করে দিত।
ইসহাক ভাই খুব বড় বড় কথা বলে, কড়া কড়া কথা বলে। হ্যাঁ বলি, আমি বলি, অবশ্যই বলি, শরিয়াতের মাপকাঠিতে বলি, শরিয়াতটাকে সামনে রেখে বলি। বা তুমি ভাববে না আমার জাহান্নামের ভয় নেই, আমি জানি আমাকে কাফন পড়তে হবে না, হবে না। কথা বলে, কথা বলে না কেন? আমি জানি আমার মরণ আসবে, আমার কাছে আজরাইল একবার আসবে, আর একবার যখন আসবে সে আর ফিরে যাবে না। আমি জানি আমার মরণ আছে, আমাকে সাদা কাফন পরতে হবে, আমাকে খাটিয়ায় চেপে কবরে দিয়ে আসবে, আমাকে কবরে শুতে হবে, সাথে কেউ যাবে না, আমারও মরণ আছে, আমি জানি, আমাকে শেখাতে তোমায় হবে না। একটু হক কথা বললে মোবাইল আছে পঞ্চাশ ষাটটা, কটা পঞ্চাশ ষাটটা ছেলে আছে, জানি সব কটা ছেলেকে চিনি, সব কটা ছেলেকে চিনি, কম বেশি চিনি। ওই পঞ্চাশ ষাটটা ছেলে মোবাইলে কমেন্ট বক্সে এসে গালাগালি দেয়। কথা বুঝতে পারছেন? আমরা জানি, আর ওই গালাগালিটা আমাদের কোনো যায় আসে না। আরে আমি তো কুতাকারে দুটো আমরা হাতে দে, আমার দাদা হুজুরকে গাল দিয়েছে না দেয়নি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলে রেখে দিকে যা। ইমামে আজমকে গাল দিয়েছে না কেন? জোরে বলে রেখে দিকে যা। আরে আমার নবীকে গাল দিয়েছে। তো তুই তোরা যত গাল দিবি আমরা ভেবে নেবে এটা রাসূলুল্লাহ সুন্নাত আদায় হচ্ছে। জোরে বলবে না সুবহানাল্লাহ। গাল ইমামে আজমকে একটা কেসে ফাঁসিয়ে দিল। আমি বলছি না, এটা বলতে পারবো না, আমার বললে আদবের খেলাফ হবে। একটা কেসে ফাঁসিয়ে দিয়ে, একটা কেসে ফাঁসিয়ে দিয়ে জেলখানায় ঢুকিয়ে দিল, জেলখানা। আর আমি আপনাদের বলে যাচ্ছি, হকের জন্য যারা জেল খাটবে, হকের জন্য যারা জেল খাটবে, জানবে তাদের ঘরে বলে দিচ্ছি, তাদের শুনে রেখে দাও, জানবে ওটা ইমামে আজমের সুন্নত আদায় হবে। আবার হকের জন্য যারা জেল খাটবে ওটা আমার নবীরও সুন্নত আদায় হবে। কেন? আমার রাসূলুল্লাহকে শিহাবে আবু তালেবে তিন বছর বন্দী করে গেছে।
জোরে বলেন, জোরে বলেন, ক বছর? ক বছর?
তিন বছর বন্দী রেখেছিল, তিন বছর। আমার নবী কাউকে যেতে দেয়নি। আর নবীকে ঘর থেকে কথা বলেন না কেন?